সময়টা উনিশশো আঠাশ সাল। ফিলিস্তিনের রামেলা শহরে এক আরব মুসলিম পরিবারের জন্ম হয় এক শিশু। তার নাম শাকুর আবু গাজালা। ফিলিস্তিনের ভূখণ্ড তখন ব্রিটিশদের দখলে। দখলদার ইসরায়েলিদের হাতে হস্তান্তরের জোর প্রস্তুতি চলছে। আবু গাজালার বয়স যখন মাত্র বিশ বছর, তখন হঠাৎ করে একদিন ঘোষণা আসে ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েল নামের একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার, যে রাষ্ট্রটি তৈরি করছে ইউরোপ থেকে শরণার্থী হিসেবে আশ্রয় নেওয়া একদল ইহুদি, তাও কিনা স্থানীয় আরব মুসলিমদেরকে নিজ মাতৃভূমি থেকে উৎখাত করে। এ সময় প্রায় সাড়ে সাত লাখ আরব মুসলিমকে জোর করে নিজ মাতৃভূমি থেকে বের করে দিয়েছিল দখলদাররা। এদের মধ্যেই একজন ছিলেন শাকুর আবু গাজালা। আপনি কি কল্পনা করতে পারেন, মাত্র বিশ বছর বয়সী এরকম একটা শরণার্থী ছেলে আগামী দিনে বিলিয়ন ডলার ফুড এম্পায়ার তৈরি করতে যাচ্ছে? তার শুরু করে দেওয়া কোম্পানি আজ সৌদি আরবের সবচেয়ে বড় ফাস্টফুড চেইন, কেএফসির মতো বড় বড় আমেরিকান ব্র্যান্ডকে টক্কর দিচ্ছে। শুনতে অবিশ্বাস্য এবং অসম্ভব মনে হলেও এটাই সত্যি। এই গল্পটি এমন এক ফিলিস্তিনি শরণার্থী পরিবারের, যারা গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে তারাও পারে এমন কিছু করতে। এই গল্পটি al baik এর।